কালকে দশহরা মনসা পুজো ছিল। সব বাড়ির মতো আমাদের বাড়িতেও পুজো হয়েছে। প্রতিটা বাড়ির মতো আমাদের বাড়িতেও আমরাই পুজো করে দিই, কিন্তু কাকাদের বাড়িতে বড় করে পুরোহিত দিয়ে পুজো করা হয়। আজকে আমরা সবাই মিলে পুজো দিয়ে নিয়ে কাকাদের বাড়িতে যাব। ওখানে কি করব সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। যেহেতু আমাদের বাড়িতে বড় মন্দির আছে, তাই আগে লক্ষ্মীনারায়ণের পুজো করা হলো, শিব পুজো হলো, তারপরে নিচে যাব আমরা সবাই মিলে মনসা পুজো করতে। নিচে বললাম কারণ মন্দিরটা আমাদের ছাদে। আজকে আছে মনসা পুজো, তার সাথে আবার গঙ্গা পুজোও হবে। এদিকে দেখো মন্দিরে আমাদের সমস্ত ঠাকুরকে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু এতগুলো পুজো হবে, সাথে এত বড় করে, তাই আমরা তিনজন মন্দিরে এসেছি। এতজন মিলে এলাম যাতে একটু তাড়াতাড়ি হয় আর আমরা কাকাদের বাড়িতে পুজোয় যেতে পারি। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন দিদি গঙ্গা পুজো করে নিচ্ছে, আমরাও সবাই প্রণাম করে নিলাম। তারপরে এলাম মনসা পুজো করতে। দুজন মিলে তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম। মনসা ঠাকুরের প্রতিটা পাতায় আমি সিঁদুর দিয়ে নিলাম, বাকি কাজগুলো দিদি সব কমপ্লিট করে নিল। পুজোটা যদিও দিদি করছে, আমরা শুধু হেল্পই করছি সবাই মিলে। যাই হোক, কালকে দশহরা মনসা পুজো সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে বাড়িতে পুজো করলে জানিও কিন্তু। এদিকে দেখো দিদিকে কিছুটা গুছিয়ে দিয়ে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, দিদি পুজো কমপ্লিট করছে। আজকে দশহরা মনসা পুজো, শুনছি আজকে নাকি বৃষ্টি না হলে সাপের জন্ম হয়। আর এমনিতেও ছোটোবেলা থেকে দেখে আসছি দশহরা মনসা পুজোর দিন একটু হলেও বৃষ্টি হয়। দিদির পুজো হয়ে গেছে, এখন জয়া আর আমি দুজন মিলে একটু পুজো দিয়ে নিলাম। চলো আজকে এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।